আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনারা দেখছেন Islami Dastan ইউটিউব চ্যানেল। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আপনি কি জানেন দাজ্জালের পিতামাতা কারা ছিলেন? এই প্রশ্নটি ইসলামিক ইতিহাসে বহুবার এসেছে, কিন্তু আজও তার উত্তর এক রহস্যের মতোই ঘুরপাক খায়। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল এক চোখ বিশিষ্ট একজন মানুষ, যার কপালে লেখা থাকবে কাফির। তাকে কেবল মমিনদের চোখেই চিনতে পারা যাবে। ইবনে কাসির তার বিখ্যাত বইতে বর্ণনা করেন, দাজ্জালের পিতা ছিলেন লম্বা, মোটা এবং নাক ভাঙা একজন পুরুষ। তার মা ছিলেন একটি অস্বাভাবিক আকৃতির নারী, মুখ ছিল লম্বাটে, স্তন বিশাল আকৃতির। এমনকি অনেকে বলেন তার মায়ের শরীরে ছিল অলৌকিক ক্ষমতা। রাত্রে সে হেঁটে বেড়াত, দিনে ঘুমাত, একটা দুঃস্বপ্নের মতোই। অনেক কাহিনীতে বলা হয়েছে দাজ্জাল জন্ম নেবে ইহুদি পরিবারে, সিরিয়ার মাটিতে। তার মা ছিল বহু বছর সন্তানহীন। এক রাতে তিনি এক স্বপ্ন দেখেন, যেখানে এক কণ্ঠস্বর বলে, তোমার গর্ভে যে আসছে সে হবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। হাদিসে আরও বলা হয়েছে, দাজ্জাল বর্তমানে জীবিত এবং একটি দ্বীপে শৃঙ্খলে বাঁধা অবস্থায় রয়েছে। তামিম আদ্দারি রাদিয়াল্লাহু ও তার সাথীরা গিয়ে এক চোখা এক শৃঙ্খলিত মানুষকে দেখতে পান, যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল। এসব কাহিনী হয়তো আমাদের কল্পনার মতোই লাগলেও এদের উদ্দেশ্য একটাই, আমরা যেন ঈমান ঠিক রাখি এবং আল্লাহর রহমতের দিকে ফিরে যাই। দাজ্জালের আগমন হবে এক মহাপরীক্ষার সময়। তাকে চিনে রাখার জন্য প্রতিদিন সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ার গুরুত্ব আমাদের শেখানো হয়েছে। এটাই আমাদের আত্মরক্ষার ঢাল। ভাই ও বোনেরা, দাজ্জালের পিতামাতার গল্প হোক বা তার আগমনের পূর্বাভাস, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা যেন ঈমানের উপর অটল থাকি। আল্লাহর পথে থাকলে কোনো ফিতনা আমাদের বিপথে নিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের channel Islami Dastan YouTube channel subscribe করুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে এই জ্ঞান শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।